আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকার সচিবালয়ে বিজি এমই এর নেতৃবৃন্দ ও শ্রমিক সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন সরকারের চার উপদেষ্টা। দেশের পোশাক শিল্পের সব কারখানার শ্রমিকদের আঠারো দফা দাবি বাস্তবায়নে সম্মত হয়েছে মালিকপক্ষ। মঙ্গলবার বিকেলে ঢাকা সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের চার উপদেষ্টা, তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজি এমই এর নেতা, পোশাক কারখানার মালিক ও শ্রমিক সংগঠনের নেতাদের উপস্থিতিতে এ আঠারোটি বিষয়ে যৌথ ঘোষণা দেওয়া হয়। ঘোষণাটি পড়ে শোনান শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান। নাজমুল হাসানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
দাবিটা আমি একটু পড়ে শোনাবো। এরপরে যে বিষয়টি আছে, আমাদের উপদেষ্টা মহোদয় এই দাবির ব্যাপারে দুই পক্ষ একমত হয়ে এই দাবিটা আমরা যৌথ বিবৃতি আমরা দিচ্ছি। এরপরে আমাদের উপদেষ্টা মহোদয়রা বলবেন, আমাদের শ্রমিক নেতৃবৃন্দের পক্ষ থেকে বলবেন, আমাদের মালিক পক্ষ থেকে বিজেএমই থেকে বলবেন, এবং আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং আমাদের সেনাবাহিনীর যে প্রতিনিধি আছেন তারাও একটু কথা বলবেন। এবং আমরা আশা করছি যে এর পরে আগামীকাল থেকে আমাদের সবচেয়ে বড় যে বিষয়টি আমরা নক করছি সেটি হলো কালকে থেকে সমস্ত ইন্ডাস্ট্রি নির্বিঘ্নে চলমান থাকবে এবং সেখানে পরবর্তীতে যদি কোনো ঘটনা হয় সেই বিষয়ে কি ব্যবস্থা সেটা আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আমরা শুনব। আমরা আঠারো দফার দফাওয়ারি আমি এখানে বিবরণ তুলে ধরছি। প্রথম যে দাবি যে বিষয়টি ছিল হাজিরা বোনাস, টিফিন ও নাইট বিল, এ বিষয়ে আমরা উভয় পক্ষ আমাদের যেটা এখানে এগ্রিমেন্টে স্বাক্ষর করেছেন সেটি হলো সকল পোশাক শিল্প কারখানার শ্রমিকের বিদ্যমান হাজিরা বোনাস হিসেবে অতিরিক্ত দুইশো পঁচিশ টাকা, যা আছে তার থেকে অতিরিক্ত দুইশো পঁচিশ টাকা এবং রাতে আট ঘটিকার পর বিদ্যমান টিফিন বিলের সাথে অতিরিক্ত দশ টাকা এবং বিদ্যমান নাইট বিলের সাথে দশ টাকা বৃদ্ধি করে যেটা যেটা ন্যূনতম একশো টাকার ন্যূনতম একশো টাকা হতে হবে, সেভাবে আমরা দুই পক্ষ মিলে একটা সমাধানে তারা এসেছে। নিম্নতম মজুরি বাস্তবায়ন, সেটি হলো যে অক্টোবর দুই হাজার চব্বিশ মাসের মধ্যে সকল কারখানায় সরকার ঘোষিত নিম্নতম মজুরি বাস্তবায়ন করতে হবে। এই বিষয়টা হলো দুই হাজার তেইশের ডিসেম্বরে বারো হাজার পাঁচশো টাকা যে নিম্নতম মজুরি ধার্য করা হয়েছিল, এখনো হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ইন্ডাস্ট্রি এটা এখনো কার্যকর করতে পারেনি। বিজিএমইএ এখানে দায়িত্ব নিয়েছে, তারা এই আগামী অক্টোবর আগামী অবিলম্বে এটি কার্যকর করবে, দশই অক্টোবরের মধ্যে এটি কার্যকর করবে। রেশনিং ব্যবস্থা, এটি একটা খুব অনেক দিনের দাবি ছিল, সে বিষয়ে আপাতত শ্রমঘন এলাকায় টিসিবির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে। এছাড়াও আমি আজকেও খাদ্য সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য বান্ধব কর্মসূচিকে শ্রমঘন এলাকায় সম্প্রসারিত করা হবে। শ্রমিকদের জন্য স্থায়ী রেশনের ব্যবস্থার জন্য সরকার সংশ্লিষ্টদের নিকট আমরা প্রস্তাব প্রেরণ করব।
বকেয়া মজুরি প্রদান চার নম্বর দফা। আগামী দশই অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে শ্রমিকের সকল বকেয়া মজুরি বিনা ব্যর্থতায় প্রদান করতে হবে, অন্যথায় শ্রম আইন অনুযায়ী সংশ্লিষ্টর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে যেটা আছে যে অনেকগুলো ফ্যাক্টরি তারা তিন মাস চার মাস ধরে অনেক জায়গায় বকেয়া পড়ে গেছে, শ্রমিকদের বেতন দিতে পারেনি, এবং সেটা হলো আনরেস্টের একটা অন্যতম কারণ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।